NTRCA র ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা আসলে চূড়ান্তভাবে পাশ করেছেন, এখন তারা কি করবেন? সো তাদের এখন একটা কাজ হচ্ছে যে রেজাল্ট তো আপনারা অলরেডি দেখে ফেলেছেন। তো রেজাল্ট পাওয়ার পরে আপনারা দেখবেন যে আপনাদের সাইকেলে প্রত্যেকের জন্য একটা হচ্ছে প্রত্যেকের জন্য একটা করে রিকমেন্ডেশন লেটার থাকবে। সো রিকমেন্ডেশন লেটার অপশন গিয়ে আপনি হচ্ছে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে রিকমেন্ডেশন লেটারটি ডাউনলোড করে নেবেন। এবং এই রিকমেন্ডেশন লেটার ডাউনলোড করার পরে দেখেন সুপারিশপত্র বা রিকমেন্ডেশন লেটার, এটা হচ্ছে আপনি ডাউনলোড করবেন। এটা এইখান থেকে ডাউনলোড করার পরে আপনি আপনার হচ্ছে এখন যেই কলেজ আছে বা স্কুল আছে বা মাদ্রাসা, যেখানে হচ্ছে আপনি এখন যে আবেদনগুলো দিবেন সেখানে আপনার কি কাগজপত্র লাগবে, ধরেন এই ধরনের একটা আবেদন ফরম্যাট লাগবে। সেই রিকমেন্ডেশন লেটারের সাথে আপনি এই ধরনের একটা ফরম্যাট লাগবে। ফরম্যাটের মধ্যে আপনার যা তারিখ, কোন স্কুলে বা কোথায় জয়েন করতেছেন সেটার অ্যাড্রেস এবং হচ্ছে আপনি কোন পদে যোগদান করতেছেন এখানে। দেখেন এখানে যে ফরম্যাটটা আছে এই ধরনের একটা ফরম্যাট অথবা নিজের মতো করে আপনি লিখেন, সমস্যা নাই। জাস্ট লিখতে হবে একটা জিনিস যে আপনি NTRCA র যে বিজ্ঞপ্তিটা আছে কিছুদিন আগে যেটা ফলাফলের বিজ্ঞপ্তি, সে ফলাফলের বিজ্ঞপ্তির এখানে দেখেন একটা স্মারক নাম্বার দেওয়া আছে। এই যে যে স্মারক নাম্বার, এই স্মারক নম্বরটাই, ঠিক আছে, ধরেন আপনি এইখানে যে স্মারক নম্বরটা দেওয়া আছে এই স্মারক নম্বরটাই আপনাকে চেক করতে হবে যে এটা হচ্ছে ধরেন স্মারক নম্বর, এই স্মারক নম্বরটাই আপনি দিবেন। এবং এই স্মারক নম্বরটা হচ্ছে আপনি এখানে দেওয়ার পরে আপনার এই আবেদনের মধ্যে এই জায়গায় দিয়ে দিতে পারেন। ওই এত কিছু না দিলেও আপনি দিবেন হচ্ছে এই স্মারক নম্বরটা দিয়ে যে এখানে হচ্ছে যে রেজাল্ট পাবলিশ হয়েছে, সেই রেজাল্ট পাবলিশ হওয়ার পরে আমি আমার রোল নাম্বার হচ্ছে এত, আমার ব্যাচ নাম্বার এত, আমি এখন চূড়ান্ত ভাবে আসলে সুপারিশপ্রাপ্ত হয়েছি এবং আমার সুপারিশপ্রাপ্তর যে কাগজপত্র সেটা আমি এর সাথে সংযোজন করছি। হ্যাঁ, এরপরে আপনি ধরেন হচ্ছে লিখে দিলেন যে আমি আসলে এখানে যোগদানের পরবর্তী যে ব্যবস্থা সেটা আপনি আপনার মর্জি হয়ে এরকম আপনার নিজের নামটা আমি এখানে লিখে দিবেন এবং সংযুক্তির মধ্যে আপনার যে সুপারিশপত্র যেটা ডাউনলোড করছেন সেটা দিবেন। তারপরে এখানে হচ্ছে আপনার নিজের এনআইডি কার্ড দিবেন, আপনার যতগুলো হচ্ছে অ্যাপ্লিক্যান্ট যে কপি আছে সেই কপির অ্যাপ্লিক্যান্ট কপি দিবেন। তারপর হচ্ছে আপনার নিবন্ধনের যে সনদ আছে, সনদের যেটা হচ্ছে আপনি ডাউনলোড করে রাখছিলেন সেই সনদের একটা কপি দিবেন। তারপর হচ্ছে আপনার যত সার্টিফিকেটগুলো আছে সেই সার্টিফিকেটগুলোর হচ্ছে একটা করে ফটোকপি দিবেন এবং আপনার একটা ছবি দিবেন। এই ছবিগুলো দেওয়ার পরে এই ফরম্যাট অনুযায়ী দিয়ে এটা হচ্ছে আপনি যে স্কুল বা কলেজ যেটাই হোক সেখানে আসলে এগুলো জমা দিবেন। সো এই লিস্টগুলো এটাই আপনার এখানে বিভিন্ন ধরনের পেজ বা আপনি দেখতে পারবেন যে কার বরাবর দিতে হবে। অবশ্যই আপনাকে প্রধান শিক্ষক বরাবর দিতে হবে, ঠিক আছে, প্রতিষ্ঠানের প্রধান বরাবর আপনাকে দিয়ে দিতে হবে। এবং হচ্ছে আপনি যদি ধরেন যোগদানের পরে আপনার প্রতিষ্ঠানের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে সেটা দিয়ে আপনার হচ্ছে অনলাইনে এমপিভুক্ত করার জন্য আবেদন করা লাগবে। সো এমপিভুক্তের আবেদনটা এটা কখন করবেন সেটা যোগদানের পরে, তো সেটার ভিডিও আপাতত পরে, আপাতত আপনার আসলে যোগদানটাই হচ্ছে বড়, তাই যে এইটা নিয়ে এখন আসলে মাথা ঘামানোর প্রয়োজন নাই। আপনি আবেদনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই গুরুত্বপূর্ণ হচ্ছে যে এখানে ওই স্মারক নাম্বারটা দিয়ে দিবেন, যেই স্মারক নাম্বারটা হচ্ছে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে ফলাফল প্রকাশের যে স্মারক, এই স্মারকটা অবশ্যই দিবেন। এবং এখানে আপনার রোল নাম্বার এবং হচ্ছে ব্যাচ নাম্বার দিতে ভুল করবেন না, যে কবে আপনি হচ্ছে এটা এটা আপনার আপনার সাবজেক্টের নাম অবশ্যই উল্লেখ করবেন। এবং সাথে সাথে যে যে কাগজপত্রগুলো দিচ্ছেন প্রত্যেকটা কাগজের নামই সংযুক্তি দিয়ে দিবেন। আপনার যদি পাঁচটা দেন পাঁচটাই নাম দিয়ে দিবেন, কারণ হচ্ছে তারা এই জিনিসগুলোকে খুবই গুরুত্বের সাথে দেখে। তো ঠিক এভাবে দিবেন। যারা নিবন্ধনের চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের সকলকে আসলে অভিনন্দন। তো আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন।